আজকে যে naka cheaking প্রায় বলা যেতে পারে arambagh শহরের বিভিন্ন প্রান্তে হচ্ছে, তো কতটা আপনারা নিরাপত্তার মধ্যে রাখতে পেরেছেন arambagh শহরকে, কি বলবেন?
নৈশ নিরাপত্তা হচ্ছে আমাদের পুলিশি নিরাপত্তার একটা বিশেষ দিক। এই জায়গাটাতে আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি এবং কোনো ব্যক্তি কিংবা কোনো প্রবণতা দেখলে সেটাকে আমরা সঠিক সময় নিরীক্ষণ করি এবং যাতে সাধারণ জীবনযাপন ব্যাহত না হয়, নাগরিক সুরক্ষার কোনো কম্প্রোমাইজ না হয়, সেই দিকগুলো আমরা এর মাধ্যমে সুনিশ্চিত করি।
অভিযোগ আসছে যে রেল স্টেশন, arambagh রেল স্টেশনের কাছে যেখানেতে যে রাস্তাটা, সেখানেতে কি এখনও পর্যন্ত যে পর্যাপ্ত লাইটের কিন্তু মোতায়েন করা নাই, সে বিষয়ে অনেকজন অভিযোগ আনছে যাতে এখানে লাইট দেওয়া হয়, কি বলবেন এই নিয়ে?
রেল স্টেশনের ওটা তো আমরা তাহলে আপনারা যেহেতু আমাদের সামনে এটা তুলে ধরেছেন, তাহলে আমরা ওইখানকার যিনি উপযুক্ত আধিকারিক যিনি আছেন, কর্তৃপক্ষ আছে, তাদের সামনে আমরা তুলে ধরব চিঠির মাধ্যমে।
অবশ্যই, ধন্যবাদ স্যার। স্টিল মেয়েটাকে।
হ্যাঁ, তো দীপু আছে, দুটো দীপু কোথায় বলা করাচ্ছে।
ক্যামেরা করছে।
নাম বলবে।
মোবাইলে দেখান বা কোথায় আছে। এখানে একটা আমরা গার্ডরেল দিয়েছিলাম না, সামনে মোড়ে ওখানে দেওয়া আছে। ঠিক আছে না দোকান কার সঙ্গে একটু দেখো তো।
ইয়েটা দেখো তো।
কোথাও মদ খেয়েছিলেন নাকি? মদ খেয়েছেন নাকি আপনি? গন্ধ পাচ্ছেন তো? পিছনে পিছনে গন্ধ পাচ্ছেন তো? তাহলে বুঝতে পারবেন। তাহলে নামুন, আপনার হেলমেট নেই তো, লাইসেন্স কি আছে দিন?
ওইখানে গুঞ্জরা কেন ঘুরলে এখানে?
চলো গাড়িটা তোলো, গাড়ি ঢোকো তো।
ঘোরা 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 ঘোরা,
এ নামো নামো, তুমি গাড়ি থেকে নামো।
গাড়ি থেকে নামো, চলো এখানে দিয়ে যাবো। পারুলে তাহলে এখানে বাড়ি বলছো, এটা কোথায় আর পারুল কোথায়?
আমরা এই চাষ করি তো পাউলটা।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর জিনিস তো। দাঁড়িয়ে কথা বলো, তোমার হেলমেট কেস হবে।
এই আমাদের র্যাব পার্টি যা দুজন আছে ওদের ছেড়ে দাও।